রিক্রুটিং এজেন্টদের যে সংগঠন বায়রা, গত মাসের পনেরো তারিখে আমি লাস্ট মিটিং করে বলেছি যে তাদের ফাইনাল লিস্ট করার জন্য, কিন্তু তারা সেগুলা লিস্ট তৈয়ারও করে নাই, দেয়ও নাই।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে সাংবাদিক যখন জিজ্ঞেস করলো যে একত্রিশ হাজার প্রবাসী যে আটকে গেল, এরা কেন যেতে পারলো না এবং যাদের কারণে এরা যেতে পারলো না তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন, তখন শফিকুর রহমান চৌধুরী তিনি কি বলেছিলেন একটু শুনুন।
ধন্যবাদ। সর্বপ্রথম আমি আল্লাহ রবুল আলমিনের লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। মালয়েশিয়াতে মালয়েশিয়ার সাথে আমাদের চোদ্দটি দেশ, বাংলাদেশ সহ চোদ্দটি দেশে যে সমঝোতা স্বাক্ষর হয়েছিল একটা কৌটা ভিত্তিক, আমাদের যে কৌটা ছিল সেই কৌটা পূরণের লক্ষ্যে আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে এবং যে সমস্ত রিক্রুটিং এজেন্টরা আছে তাদের সাথে আমরা বসেছি। রিক্রুটিং এজেন্টদের যে সংগঠন বায়রা, সেই বায়রার সাথে আমরা বারবার বসেছি, আলাপ আলোচনা করেছি এবং এই গত মাসের পনেরো তারিখে আমি লাস্ট মিটিং করে বলেছি যে তাদের ফাইনাল লিস্ট করার জন্য, লিস্ট দেওয়ার জন্য কতজন বাকি রয়েছে, কিভাবে কি যাবে না যাবে, ভিসার জন্য কতজন বাকি, কি এইগুলা লিস্ট দাখিল করার জন্য, কিন্তু তারা সেগুলা লিস্ট তৈয়ারও করে নাই, দেয়ও নাই।
অযোগ্য এবং তেলবাজ মন্ত্রীকে কিছু বলতে হয়, কারণ কি যে আপনারা দেখেন যে বাইরের কাছে নাকি ওরা লিস্ট চেয়েছে, লিস্ট বলে দেয়নি, তাহলে বাংলাদেশের প্রশাসন কেন আছে? এই বাইরায় কি সব মানে বাংলাদেশের মালিক কি বাইরা, বা বাংলাদেশ চালাচ্ছে কি বাইরা চালাচ্ছে? বাইরা অর্থাৎ যে এই যে রিক্রুটিং এজেন্সি, এই এজেন্সির যে মানে একটা সমিতি মানে সংগঠন, এই সংগঠনের নাম হচ্ছে বায়রা। সব কিছুতে সংগঠন আছে বাংলাদেশে, বাইরার মানে রিক্রুটিং এজেন্সিদের সংগঠন আছে, চোরদের সংগঠন আছে, বাটপারদের সংগঠন আছে, সব কিছুর সংগঠন বাংলাদেশে আছে। মানে বাংলাদেশ সংগঠনে একদম ভরপুর হয়ে গেছে, যে কোনো জায়গায় যাবেন সংগঠন আর সংগঠন। কিন্তু আমার মেন প্রশ্নটা হচ্ছে কি যে এই কৌটা মন্ত্রী, কৌটা মন্ত্রী কেন বললাম যে উনি তেলবাস মন্ত্রীও বলা যায় ওনাকে, কারণ ওনার কথায় কথায় যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, সব কিছু যদি মাননীয় প্রধানমন্ত্রী দেখভাল করবে, যদি মাননীয় প্রধানমন্ত্রী দেখে, তাহলে তোমার মতো মন্ত্রী মিনিস্টারকে একটা পদে বসাইছে কেন? আমি একটা জিনিস বুঝি না যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, মানে যে মন্ত্রণালয়টা বাংলাদেশ চালাচ্ছে, মানে যে মন্ত্রণালয়ের অধীনে যে প্রবাসীরা বাংলাদেশে যাচ্ছে এবং যে মন্ত্রণালয়ের অধীনে বাটপার সিটার সম্পূর্ণভাবে বেশি, সেই মন্ত্রণালয়ে এই ধরনের অযোগ্য মানে অদক্ষ, হ্যাঁ আপনার এনার্জি নাই শরীরে, পেট মোটা, বুড়া, অসল মাল কেন, এই সমস্ত অসল মাল কেন এই মন্ত্রণালয় দেওয়া হবে? আমি এই জিনিসটা আমার বুঝে আসে না। বাংলাদেশের সংসদে কি ফাটাকেষ্ট টাইপের এমপিরা নাই? সংসদে কি ফাটাকেষ্ট টাইপের এমপিরা নাই যে এই প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একজন ফাটাকেষ্ট এমপিকে কি দেওয়া যায় না? ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের একটু বক্তব্য শোনেন।
আমি শপথ করে বলতেছি, কোন দুই নম্বরই হারাম আমি খাবো না এবং কাউকে খাইতে দিব না।
যতদিন এমপি আছি মরলে মরবো।
এই ধরনের এমপি লাগবে, হ্যাঁ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই ধরনের এমপি লাগবে। বাংলাদেশে এই ধরনের মানে স্পিড ওয়ালা এমপি, স্পিড, সব কিছুতে স্পিড থাকবে, কথা কাজে সব কিছুতে দক্ষতা যোগ্যতা সব কিছুতে স্পিড থাকতে হবে। হ্যাঁ, ওই যে বায়রা, বায়রা কেন, বায়রার বাপ চব্বিশ ঘন্টার ভিতর সমস্ত লিস্ট দিতে বাধ্য থাকিবে। বাইরা কেন, বাইরার বাপ দিতে বাধ্য থাকবে। ও লিস্ট নিয়ে পায়ের কাছে এসে হাজির হয়ে যাবে, মানে চব্বিশ ঘন্টার আগে ওকে সময় দেওয়া হবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার আগে ও লিস্ট নিয়ে, সমস্ত লিস্ট নিয়ে ও আইসা মানে লিস্ট নিয়ে বসে হুজুর হুজুর বলে সেবা দেবে। উনি আবার কি বলেছিলেন,
যারা এখনো যেতে পারে না, যে একত্রিশ হাজার মানুষ প্রায় প্রত্যেকে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বা অনেক টাকা খরচ করে তারা জমি জমা বিক্রি করে আটকে গেল, তাদের কি ব্যবস্থা করবেন তাদের জন্য?
না, তাদের টাকার ব্যাপারে আমরা জানি না। আমাদের সরকারের পক্ষ থেকে সরকারিভাবে হলো কি আটত্রিশ হাজার নয়শো আটাত্তর হাজার নয়শো কত টাকা, সেটা বেসরকারিভাবে কে কত দিয়েছে সেটা আমার জানা নেই।
এই সমস্ত মন্ত্রী মিনিস্টার বা এদেরকে দেওয়া হয়েছে টাইম অপচয় করার জন্য, কোনো কাজ হবে না, এই সমস্ত মাল দিয়ে কোনো কাজ হবে না। বাংলাদেশে বড় বড় কেস আট বছর বারো বছর হ্যাঁ কীভাবে গোপনে খুন করেছে এই সমস্ত কেস তদন্ত করতেছে বাংলাদেশের প্রশাসন। আচ্ছা, এখানে পাঁচ লাখ নেওয়া হচ্ছে না ছয় লাখ নেওয়া হচ্ছে, বা এজেন্সিরা পাঁচ লাখ নিচ্ছে না ছয় লাখ নিচ্ছে বা দশ লাখ নিচ্ছে বা ওই আটাত্তর হাজার টাকা নিচ্ছে, এটা কি তদন্ত করতে, এটা কি আমেরিকার থেকে লোক ভাড়া করে আনতে হবে? এটা কি তদন্ত করতে আমেরিকার থেকে লোক ভাড়া করে আনতে হবে না সেই ইউক্রেন থেকে লোক ভাড়া করে আনতে হবে? কোথা থেকে লোক ভাড়া করে আনতে হবে? বাংলাদেশে কি এ সমস্ত তদন্ত হয় না? হ্যাঁ, এই সমস্ত বের করা যায় না যে আপনি বললেন যে আটাত্তর হাজার টাকার দায় ভাড়া আমরা নিতে পারি, আর মানে বেসরকারিভাবে যদি কেউ আপনার পাঁচ লাখ সাত লাখ দিয়ে থাকে ওটা তো আমরা জানি না, কারণ কি ওইটাই হবে। এখন বাংলাদেশে যে সমস্ত একত্রিশ হাজার বলতেছেন আপনারা, যে একত্রিশ হাজার ভিসা বের হয়ে গেছে, মানে তারা কি অবশ্যই পাঁচ লাখ ছয় লাখ টাকা করে দিচ্ছে, মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে দিচ্ছে, ছয় লক্ষ টাকা করে দিচ্ছে, সাত লক্ষ টাকাও অনেক আছে। আচ্ছা, এই যে আটাত্তর হাজার টাকা বাদে যত টাকা দিয়েছেন এই টাকা এই যে মানে আপনাদের মন্ত্রণালয় বা একটা কেস করবেন, একটা মামলা করবেন, সেটা কিন্তু পারবেন না। কারণ কি এই অযোগ্য অদক্ষ মন্ত্রী তিনি কিন্তু বলে দিয়েছেন অলরেডি, আমরা এই যে আটাত্তর হাজার টাকা যে সরকারি যেটা ডিক্লারেশন আছে বা সেটা চুক্তিনামা আছে যে আটাত্তর হাজার টাকা, আপনারা যারা প্যাসেঞ্জার আছেন তাদের অবশ্য মনে আছে যে একটা চুক্তিনামায় স্বাক্ষর করতে হয়েছিল, ওই চুক্তিনামায় স্বাক্ষর করতে গিয়ে সাত হাজার টাকা না ছয় হাজার টাকা করে দিতে হয়েছে বা পাঁচ হাজার টাকা কারণ দিতে হয়েছে। হ্যাঁ, ওই সময় স্বাক্ষর করার সময় কিন্তু আপনার তড়িঘড়ি করে স্বাক্ষর করাইছে। হ্যাঁ, ওই এজেন্সির মালিকরা চোর বাটপাররা তড়িঘড়ি করে স্বাক্ষর করিয়েছে, কারণ কি ওখানে লেখা আছে যে আমি সজ্ঞানে বুঝে শুনে আটাত্তর হাজার টাকায় বিদেশ যাচ্ছি, ওটা কিন্তু চুক্তিনামায় স্বাক্ষর করা আছে। আপনি এজেন্সিতে ধরবেন বা কোনো জায়গায় ধরবেন, যদি কোনো প্রমাণ না থাকে, আপনার যদি টাকা দিচ্ছেন যদি কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে কিন্তু আপনি ওই টাকা পাবেন না। কারণ কি এই ধরনের অযোগ্য মন্ত্রী অদক্ষ মন্ত্রী থাকলে আপনি বিপদে পড়বেন, সবাই বিপদে পড়বে। আমার যা দাবি থাকবে বাংলাদেশ সরকারের প্রতি, যে সমস্ত অযোগ্য অদক্ষ মাল মানে এই ধরনের অচল মাল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় না দিয়ে আপনি এই ধরনের অযোগ্য অদক্ষ অচল মাল অন্য কোনো জায়গা ফেলান, অন্য কোনো জায়গা দেন, কাজে দেবে। কারণ কি এটা সময় নষ্ট করে সময় অপচয় করে কোনো লাভ নাই।